দুই বিশাল দেশ ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়ার মাঝে স্যান্ডউইচ হয়ে বসে আছে ছোট একটি দেশ। একটি ছোট দ্বীপের অর্ধেক অংশ নিয়ে দেশটির অবস্থান, নাম পূর্ব তিমুর। কিন্তু এই ছোট দেশটিতেই শতাব্দীর পর শতাব্দী জুড়ে থাবা গেড়েছে পর্তুগাল, ইন্দোনেশিয়া এবং জাতিসংঘ। ম্যাপে যে দেশটিকে ভালোভাবে চোখেই দেখা যায় না, তাকে নিয়েই কেন এত মাতামাতি? তাও আবার হাজার হাজার দ্বীপের মালিক ইন্দোনেশিয়ার পক্ষে? একটু অবাক করার মতোই, তাই না? যখন ইউরোপের দুই শক্তিশালী কলোনিয়ান সাম্রাজ্য পর্তুগিজ এবং ডাচরা এই অংশে এলো, তখন তিমুর নিয়ে ঝামেলা বেঁধে গেল তাদের মাঝে। পর্তুগালের রাজধানী লিসবনে স্বাক্ষরিত এক চুক্তির পর ডাচরা নিল পশ্চিম তিমুর আর পর্তুগিজরা পূর্ব তিমুর। কিন্তু প্রায় 250 বছর পর্তুগিজ শাসনে থাকলেও পূর্ব তিমুর অন্যান্য দ্বীপ কলোনি যেমন সিঙ্গাপুর, হংকং বা ম্যাকাওয়ের মতো উন্নত হয়নি। পর্তুগিজরা তেমন গুরুত্বই দেয়নি পূর্ব তিমুরকে। তারা মাথা ঘামাতো তাদের আফ্রিকান কলোনিগুলোকে ঘিরে। 1974 সালে পর্তুগালে এক অদ্ভুত বিপ্লব হলো, নাম কার্নেশন বিপ্লব। যে বিপ্লবে সৈনিকদের বন্দুকের আগায় বেঁধে দেয়া হলো লাল ডায়ান্থাস ফুল। এই বিপ্লবে পতন ঘটল পর্তুগালের বিশাল সাম্রাজ্যের, মুক্তি মিলল পূর্ব তিমুরের। 1975 সালের 28 নভেম্বর দেশটির ফ্রেতিলিন দল স্বাধীনতা ঘোষণা করল, কিন্তু বিধিবাম। ইন্দোনেশিয়ায় তখন এক নায়ক সুহার্তোর শাসন। তিনি বাম ঘরানার ফ্রেতিলিনের উত্থানকে ভালো চোখে দেখলেন না। আমেরিকার গ্রিন সিগন্যাল পেয়ে সুহার্তো পূর্ব তিমুরে অভিযান চালালেন। 24 বছর পূর্ব তিমুর ছিল ইন্দোনেশিয়ার অধীনে। গণহত্যা, লুটপাট, দুর্ভিক্ষ সবকিছুই দেখেছে পূর্ব তিমুরবাসী। বিশেষ করে কুখ্যাত সান্তাক্রুজ গণহত্যার কথা না বললেই নয়। 1991 সালে রাজধানী দিল্লিতে সংগঠিত এই গণহত্যার পর টালমাটাল হতে শুরু করে ইন্দোনেশিয়ার রাজত্ব। 7 বছর পর 1998 সালে পতন ঘটে ইন্দোনেশিয়ার একনায়ক জেনারেল সুহার্তোর। নতুন প্রেসিডেন্ট হাবিবির সমর্থনে পূর্ব তিমুরে অনুষ্ঠিত হয় গণভোট, যাতে দেশটির মানুষ স্বাধীনতার পক্ষে রায় দেয়। তবে এই স্বাধীনতা আসতে লেগেছিল আরও 3 বছর। স্বাধীনতার বিপক্ষে থাকা প্রো ইন্দোনেশীয় গেরিলাদের ঠেকাতে দেশটিতে ঘাঁটি গেড়েছিল জাতিসংঘ ও অস্ট্রেলিয়া। 20 মে 2002-এ স্বাধীনতা পাওয়া পূর্ব তিমুর আজ একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন দেশ। কথায় আছে না, ছোট মরিচে ঝাল বেশি। পূর্ব তিমুর তেমনই এক ছোট মরিচ, যার ঝাল সামলাতে না পেরে পালিয়েছে পর্তুগাল ও ইন্দোনেশিয়ার মতো শক্তিরা।